দেখো আমাদের বাড়িতে কিন্তু এক নতুন অতিথি এসেছে, মানে জন্মগ্রহণ করেছে। মানে এই যে আমাদের যে লক্ষ্মী আছে, এই লক্ষ্মীর বাছুর দিয়েছে। তো এটা মেয়ে বাছুর, দুটো বাছুর হয়েছিল, তো একবারে দুটো বাছুর হয়েছে, যাকে বলে যমক বাছুর। তো একটা মারা গেছে আর একটা আছে, ছেলেটা মারা গেছে আর মেয়েটা আছে। তো চলে আসছিলাম, আহ্লাদি সোহাগীকে বেঁধে দিলাম। আর এদিকে আমাদের গরুগুলো আছে, তো তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম, যেহেতু নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে আর কি, জন্মগ্রহণ নিয়েছে। তা সব কিছু যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো নতুন অতিথিকেও একটু শেয়ার করে নিলাম। ও এখন মাঝে মধ্যে আমার ক্যামেরা বন্দি হবে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর চারিদিকের আকাশটা যেন অপূর্ব সুন্দর লাগছে, তার সঙ্গে মিষ্টি হাওয়া, মানে সকালটা অনেক সুন্দর। তো সকালটা একটু তোমাদের সঙ্গে বেশিরভাগই শেয়ার করি, কারণ যেহেতু আমি সকালবেলা ঘুম থেকে মাঠে আসি আগে, তো এর জন্য কিন্তু আমার বেশিরভাগ স্টার্ট হয় আর কি আমার এই বাইক থেকেই। তো ভাবি যে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর সবুজ প্রকৃতি এগুলো তো সবাই ভালোবাসে, এর জন্য কিন্তু আমিও ভালোবাসি আর আমি আমার বন্ধুদেরকেও দেখাই। জানি না কোন বন্ধু ভালোবাসে কি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তার জন্যে আমি দেখাই। তো চলো সব কিছু হয়ে গেল, এখন বাড়িতে যাই। আর একটু চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমি আগে ঘরের কাজ করতে পারিনি, কারণ ঘরে সবাই ঘুমিয়ে আছে। ওই যে আমাদের গরুর বাচ্চা দিয়েছে জন্য ঠিকঠাক কারো রাত্রিবেলা ঘুম হয়নি, এই জন্য সবাই ঘুমিয়ে আছে। তো এই টাইমে আমি ভাবছি যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তো এর জন্য কিন্তু আমি আর কি প্রথমে এসেছি রান্নাঘরে। আর কালকে জানো তো রান্নাঘরটাও ঠিকঠাক আর কি পরিষ্কার করা হয়নি, কারণ খুব ব্যস্ততা ছিলাম। তো ওই যে বড় মেয়ের রাত্রিবেলা একটু আলু ভাজা টাজা করেছিল, কড়াই টড়াই সব পুড়িয়ে ফেলেছে, তার সঙ্গে গ্যাসটাও অনেকটা নোংরা করে ফেলেছে। আর এই তো আমি রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়ে নিলাম। আর তারপরে অনেকগুলো বাসন হয়েছে, কালকে বাসনও রাত্রিবেলা মাজা হয়নি, কালকে দুপুরের বাসন রাত্রিবেলার বাসন, তো দুপুরের কতগুলো মাজা বাসন ছিল, আবার আজকে কতগুলো মেজেছি। বাসনের ঝুড়িতে একদম বাসন ভর্তি হয়ে গেছে। তো এই যে সবগুলো নিয়ে এসেছি, এখন কিন্তু প্রতিটা বাসনই সব জায়গায় গুছিয়ে গাছিয়ে রাখবো। আর দেখবে একটু এলোমেলো থাকলে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো আমি বেশিরভাগ সকাল সকাল এই জিনিসগুলো করে রাখার চেষ্টা করি। আর রান্নাঘর যেমনই হোক না কেন, তো মানে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা অবশ্যই আমাদের হাউস ওয়াইফদের দায়িত্ব বা কর্তব্য। আর সত্যি কথা বলতে রান্নাঘরটা যদি সকাল সকাল একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় তাহলে কিন্তু আমাদের মনটা ভীষণ ভালো লাগে। কারণ রান্নাঘরে কিন্তু আমার অনেকটা সময় কেটে যায়। আমার বলতে কি, আমার বন্ধুদেরও বা আমার বোনেরও, আমার দিদিদেরও কিন্তু রান্নাঘরে অনেকটা সময় কাটে। আর রান্নাঘরের প্রতিটা জিনিস যদি অনেক পরিষ্কার থাকে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে আমি যতটুকু পারি আর কি চেষ্টা করি সবসময় রান্নাঘরটাকে ক্লিন করার। তো মাঝে মধ্যে আমার এলোমেলো হয়ে যায়, কিন্তু তারপরও আমি অনেক চেষ্টা করি। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকার জন্য তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক ভালোবাসা জানাই, কারণ তারা আমাকে ডেইলি নিঃস্বার্থে অনেক ভালোবাসা দেয়। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো সারা জীবন, এটাই আমি চাই। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর কেমন হয়েছে আমার রান্নাঘরটা গোছানো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর ওইদিকে কিন্তু আমার রান্নাঘরটা একদম গোছানো হয়ে গেছে। আর এর তো চলে এসেছি এখন টেবিলটা মুছতে। আর এই যে এখন টেবিলটা সুন্দর করে মুছে নেব। তো এরই ফাঁকে দেখছি বরমশাই উঠে পড়েছে, কিন্তু ছেলে উঠে পড়েছে, কিন্তু হলো মেয়েরা ওঠেনি। তো আমি আর কি আমাদের যে ঘরটা সেই ঘরের বিছানাপাতিগুলো পরিষ্কার করে নিয়েছে। আর যেহেতু মেয়েরা ওঠেনি তো ওদের বিছানাটা অমনই আছে, ওরা পরে উঠলে গুছিয়ে নেবে। আমি চেষ্টা করি আর কি সকাল সকাল এই কাজগুলো করে রাখার, একটু দেরি হয়ে গেলে অনেকটা সমস্যা হয়। আর যেহেতু আমরা ইউটিউব ভিডিও করি তো একটু সকাল সকাল যদি কাজগুলো ক্যামেরাবন্দি করা হয় তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয় আমাদের পক্ষে। কারণ কি সারাদিন তো এর লাইভ ওর লাইভ, তারপরে এর ভিডিও ওর ভিডিও করতে করতে সময়টা অনেকটা চলে যায়, পরে আর সেরকম করে আর ক্যামেরাবন্দি করা হয় না কাজগুলো সেরকম করে। তো এর জন্য আমি বেশিরভাগ সকালবেলার কাজগুলোই শেয়ার করি। তো ওইদিকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এই তো চা বসিয়ে দিলাম। আর এখন চাটা করে নিব। চা করে নিয়ে তারপরে চাটা খেয়ে নেব। আর চায়ের সঙ্গে আজকে পাউরুটি আর চা। তো এদিকে চাটা হতে থাক, ততক্ষণ পর্যন্ত আর একটা কড়াই বসিয়ে দিই। বসিয়ে দিয়ে কিন্তু তারপরে পাউরুটিগুলো সেঁকে নেব। মাঝে মধ্যে আমরা এমনিতেই খাই, আবার মাঝে মধ্যে একটু সেঁকে খাই, কারণ ছেলে আবার আমার সেঁকে পাউরুটি খাওয়াটা পছন্দ করে, এর জন্য মাঝে মধ্যে ওর জন্য আর কি সেঁকে নিই। তো ওর জন্যই ভাবছিলাম যে আজকে সেঁকে নেব। তো এই যে কড়াইয়ের মধ্যে চা বসিয়ে দিয়েছি, আর আমার এই কড়াইটার মধ্যে ডাল আর চা করতে ভীষণ ভালো লাগে, এই জন্য আমি কড়াইটার মধ্যেই বসাই বেশিরভাগ চা, তোমরা জানোই। আর আমার ফাইভেন কিন্তু আছে, কিন্তু আমি সেটাকে খুব কম ব্যবহার করি, আমার ভালো লাগে না, আমার ওই কড়াইটার মধ্যেই বেশ ভালো লাগে। তো এই যা এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু একটু কড়াইয়ের ইউজটাই বেশি করি। তো এই যে এখন কিন্তু এই যে দেখো পাউরুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে এমনি নর্মাল যেটাকে সেঁকা বলে সেটাই আর কি সেঁকে নিব, এপিট উপিট করে খালি কড়াইয়ে। তো এটা করলেও কিন্তু অনেক ভালো লাগে খেতে, মানে মিষ্টিটা আর একটু বেশি হয়। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে না মিষ্টি জাতীয় জিনিস খুব পছন্দ করে বাড়ির লোক, মানে আমার ছেলে মেয়ে আমি, শুধু আমার বরমশাই না, মানে আমরা আমার যে তিন ছেলে মেয়ে আর আমি মিষ্টি জাতীয় জিনিস না খুব ভালোবাসি জানো তো। তো এর জন্য মিষ্টি জাতীয় জিনিস আমরা বেশিরভাগ খাই। আর এই যে পাউরুটি সেঁকা হয়ে গেছে, আর এদিকে কিন্তু চাও রেডি। এদিকে চা আমি চারজনের জন্য বেড়ে নিয়েছি, যেহেতু এখনও বড় মেয়ে ছোটো মেয়ে ঘুমিয়ে আছে, শাশুড়ি আমার আর ছেলের আর ছেলের বাবার। তো এদিকে যাই হোক আবারও অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম, ছেলে মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে। তো আমি কিন্তু এরই ফাঁকে একটু ভাত নামিয়ে নিয়েছি, ভাত নামিয়ে নিয়ে এই তো এখন আলু ভাজা করে নিচ্ছি, ছেলে মেয়েকে খাইয়ে স্কুল পাঠাবো। তো বন্ধুরা আর সারাদিনে কোনো ভিডিও করতে পারিনি, একবারে রাত্রিবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যাব এখন প্রসাদ খেতে। এদিকে বড় মেয়ের ড্রেস পরেছে, ছোট মেয়েও ড্রেস পরেছে, শুধু চুলটা আঁচড়ায়নি বড় মেয়ে। আর এদিকে দেখো ঘর ভর্তি ভাসুর, যা ভাস্তা মানে সবাই আছে, তো ওরাও যাবে, তো আমাদের বাড়িতে আছে আর কি, এখন একসঙ্গে যাব তো। আর একটা যা তো এখনও বার হয়নি, কারণ ও শাড়ি পরতে অনেকটাই সময় লাগে, এর জন্য। এদিকেও দেখো ছোটো মেয়ে কিন্তু মোবাইল খোঁচাচ্ছে, তো আমি বললাম আয় একটু ক্যামেরার সামনে, তো আসলো। আর এর তো যাচ্ছি সবাই মিলে, আমরা তো কোথাও যাওয়া মানে ভয়ঙ্কর। বাড়িতে আমাদের এত লোক, দুইটা তিনটা অটো ছাড়া আমরা কোথাও যেতে পারি না। তো সবাই মিলে যদি যাই, ওই কয়েকজন গেলাম। আর চলে এসেছি কিন্তু এখন যেখানে প্রসাদ খেতে এসেছি আর কি, সেখানে এসে পড়েছি। আর এখানে শিব আর কালীর মন্দির, তো এটা আমার কাকি শাশুড়ির বাড়ি। তো ঠাকুরটাকেও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপরে এই যে দেখো প্রসাদ খাওয়ার পর্ব, এই যে ছোটো মেয়ে বড় মেয়ে ওইদিকে বসেছে, আমরা দুই যা এদিকে বসেছি, আবার দুই ভাসুর ওইদিকে বসেছে ছেলে সহকারে, আর এক যা আবার আর একটা টেবিলেতে বসেছে ওর ছেলে সহকারে। তো এর তো এখন কিন্তু সবাই মিলে প্রসাদটা খেয়ে নেব। আর প্যান্ডেলটা একদম আলাদা জায়গায় করেছে, খুব ভালোই হয়েছে, কারণ কি না হলে অনেক গ্যামজাম হয়ে যেত, ফাঁকা জায়গায় করেছে জন্য অনেক ভালো হয়েছে। তারপরে দেখো প্রথমে দিল খিচুড়ি লাবড়া, তার সঙ্গে কিন্তু অনেক কিছুই ছিল। তো প্রথমটাই তোমাদের শেয়ার করলাম আগে, তারপরে কিন্তু পায়েস, চাটনি, ফ্রাই, পাঁপড়, তারপরে পনিরের তরকারি, তারপরে নিরামিষ তরকারি, এগুলো কিন্তু সব ছিল। আর আমরা কিন্তু খুব মানে তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করে নিলাম, খুব প্রসাদটাও স্বাদ হয়েছে। তো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।